আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইয়ারান ট্রেড ইন্টারন্যাশনাল পক্ষ থেকে আমি মোহাম্মদ সাব্বির হোসেন আজকে আপনাদের সামনে চলে আসলাম 2025-এর ভাইরাল গর্ত চুলা ও ইনফ্রারেড ইলেকট্রিক চুলা নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু সচরাচর ভাইরাল গর্ত চুলাগুলো চান এবং অন্যান্য মডেলের ইলেকট্রিক চুলা চান। তো আমি কিন্তু আজকে আপনাদের জন্য ডিজনি ইতালিয়ান ব্র্যান্ড, এই ব্র্যান্ডের কিন্তু তিন মডেলের তিনটা চুলা নিয়ে আসছি। তো এখন আমি কোনটার কত দাম কি সব বলে দেবো। তার আগে যারা আমার চ্যানেলটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক দেবেন। তো দেখেন, এই যে আমার এখানে তিনটা মডেলের চুলা রাখা আছে। এই যে এখানে দেখেন, এখানে ভাইরাল গর্ত চুলা, এই যেখানে আছে আরেকটা অ্যাপেল শেপের অ্যাপেল মডেলের একটি চুলা, তারপর এই জায়গায় আরেকটা আছে, এটাও কিন্তু অ্যাপেল শেপের চুলা। এবং এগুলো প্রত্যেকটা কিন্তু Disney Italian brand inverter technology. দেখেন প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনভার্টার টেকনোলজি লেখা আছে, এখানেও ইনভার্টার টেকনোলজি লেখা আছে, ডিজিটাল মনিটর সহ টাচ স্ক্রিন, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কিন্তু এই চুলাগুলো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাট ফার্স্ট আমি যদি আপনাদেরকে এই চুলাটা দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু একটা ডিজনি ইতালিয়ান ব্র্যান্ড এবং 2200 ওয়াটের একটি চুলা। এটা কিন্তু দেখেন এখানে এটা যে বর্ডারটা, এই যে দেখেন এই বর্ডারগুলো কিন্তু খুবই মজবুত করে স্টিলের বর্ডার দেওয়া আছে, যার ফলে আপনার যখন হাঁড়ি পাতিলগুলো এটার মাঝখানে রাখবেন পাতিলগুলো নড়বে না এবং খুবই স্টেবল থাকবে জিনিসটা। এবং দেখেন এটা যে অরিজিনাল প্রোডাক্ট, এই দেখেন এই যে মাল্টি ফাংশন ইনফ্রারেড কুকার দেওয়া আছে এবং এটার যে লোগোটা দেখেন ডিজনি ইটালিয়ান ব্র্যান্ড, এটার মডেল নাম্বার হলো এই যে DINGMARBLE E78M, মানে মোট কথা এটা নর্মালি যদি আমরা বলি 78M, এটা হলো গিয়া এটার মডেলটা। এবং এখানে কিন্তু দেখেন সুপার ইনভার্টার, সর্বনিম্ন 250 থেকে 350-র ভিতরে কিন্তু আপনার মান্থলি রান্নাগুলো করতে পারবেন ইনফ্রারেড টেকনোলজির ইনফ্রারেড কুকারগুলো দিয়ে। এগুলো কিন্তু ইনফ্রারেড চুলা এবং ইনভার্টার টেকনোলজির। এবং দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা ফাংশন দেওয়া আছে, এখানে অন অফ বাটন দেওয়া আছে, এখানে টাইমার সিস্টেম দেওয়া আছে, আপনারা চাইলে টাইমার দিয়ে টাইম বাড়াতে কমাতে পারবেন, ফিক্সড করতে পারবেন। এরপরে প্লাস যেটা দিয়ে বাড়াতে পারবেন, মাইনাস দিয়ে কমাতে পারবেন ভলিউমগুলো। এরপরে কিন্তু লক সিস্টেম করা আছে, ফাংশন দেওয়া আছে। এবং দেখেন সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, গ্লাসের উপরে সুন্দর করে লেখা আছে এখানে ওয়াটারপ্রুফ, হ্যাঁ, এবং ইনভার্টার টেকনোলজির এনার্জি সেভিং প্লাস। এটা যদি আমি প্যাকেটটা দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এটার প্যাকেটটা, এই যে দেখেন মডেল নাম্বার DINGMARBLE E78M, এটা 2200 ওয়াটের ইনফ্রারেড চুলা, 85% এনার্জি সেভিং, 85% কস্ট সেভিং, সম্পূর্ণ মার্বেল কোটিং এর গ্লাস এটা, এবং এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এবং এটার ব্যাকসাইডটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন ব্যাকসাইডটা যদি দেখাই, এই যে দেখেন অরিজিনাল ডিজনির সিঙ্গেল এয়ার কুলিং ফ্যান দেওয়া, কাস্ট আয়রন বডি, খুবই মজবুত। এইখানে কিন্তু আমাদের বাসাবাড়ি নর্মাল ভোল্টেও কিন্তু এই চুলাগুলো চলবে। দেখেন তো এই গেল একটা মডেল। এরপরে এই যে আরেকটা যে মডেলটা, এটাও কিন্তু খুবই সুন্দর ও ডিজাইনেবল। এটার প্যাকেটটা যদি আমি দেখাই, দেখেন এই যে এটার মডেল হলো গিয়ে এই যে মার্বেল E77M, এটাও কিন্তু 2200 ওয়াটের একটি ইনভার্টার টেকনোলজির চুলা। দেখেন ওয়াটারপ্রুফ, প্রত্যেকটাই energy saving, 85% energy saving, 85% cost saving. Infrared চুলা কিন্তু সচরাচর একটু বিলটা বেশি আসে, কিন্তু এই ইনভার্টার টেকনোলজি যে চুলাগুলো, এই চুলা দিয়ে কিন্তু আপনার খুবই কম খরচে মান্থলি রান্নাবান্নাগুলো করতে পারবেন। দেখেন আমি যদি এই চুলাটা দেখাই, এই যে দেখেন এটাও কিন্তু আরেকটা মডেলের, এটাও কিন্তু Disney Italian brand, original Italian brand ডিজনির energy saving. এই যে দেখেন ইনভার্টার টেকনোলজি লেখা আছে, ওয়াটারপ্রুফ, এখানে কোড নাম্বার মডেল নাম্বারগুলো দেওয়া আছে, এখানে অন অফ সুইচ দেওয়া আছে, সম্পূর্ণ টাচ স্ক্রিন এগুলো। এখানে যে টাইমার সিস্টেম করা আছে, আপ ডাউন বাড়াতে কমাতে পারবেন, এরপর লক সিস্টেম করতে পারবেন, ফাংশন দেওয়া আছে। এরপরে চাইলে নর্মালি যদি আপনারা সরাসরি ফাংশনে চলে যেতে পারেন, এই যে এখানে দেখেন ফ্রাইতে চাপ দিলে সরাসরি ফ্রাই টেম্পারেচার সেট হয়ে যাবে, স্যুপে চাপ দিলে স্যুপের টেম্পারেচার সেট হয়ে যাবে, মিল্কে চাপ দিলে মিল্কে টেম্পারেচার সেট হয়ে যাবে। মানে খুবই অত্যাধুনিক এই ডিজাইনেবল এবং ফাংশনের এই চুলাগুলো খুবই হেভি এবং গ্লাসগুলো কিন্তু খুবই ভালো, এবং এটারও কিন্তু স্টেনলেস স্টিলের বর্ডার দেওয়া, খুবই মজবুত এই চুলাগুলো। এবং ব্যাক সাইডটা যদি আমি দেখাই, দেখেন এই যে এয়ার কুলিং ফ্যান সহ 1 2 3 4 5 6টা শুধু পাওয়াই দেওয়া আছে এটার ভিতরে, এবং সাইডের বর্ডারগুলো খুবই হেভি করে দেওয়া, এবং এখানেও এয়ার কুলিং ফ্যান দেওয়া, এই সাইডেও এয়ার কুলিং হাওয়া বাতাস বের হওয়ার জন্য দেওয়া আছে। দেখেন খুবই সুন্দর ও সুন্দর ডিজাইনের এই চুলাটা। এরপরে ভিউয়ার্স, বর্তমানের সবচাইতে ভাইরাল গর্ত চুলা, যেটা যাদের ফ্ল্যাট হাঁড়ি পাতিল সমস্যা বা নাই তাদের জন্য কিন্তু এই ভাইরাল গর্ত চুলাটা চলে আসছে। দেখেন এটা সম্পূর্ণ সিলভার বডির, স্টেনলেস স্টিল বডি, সিলভার কালারের। এখানে কিন্তু ডিজিটাল মনিটর দেওয়া আছে, প্লাস ফুল ভলিউম বাড়ানো কমানোর ব্যবস্থা দেওয়া আছে। আমি যদি এটার প্যাকেটটা দেখি, এই যে দেখেন এটার প্যাকেটটা হলো ডিজনি, এটার মডেল নাম্বার হলো DINF 37D inverter টেকনোলজির এই চুলাটা। এটা কিন্তু 2200 ওয়াটের একটি চুলা, সম্পূর্ণ নতুন আসছে বাজারে 2200 চুলার। এটা হলো ডাবল ফ্যান, এটার একটা বৈশিষ্ট্য হলো এটা কিন্তু ডাবল ফ্যান, এটাও কিন্তু এনার্জি সেভিং ইনভার্টার টেকনোলজি। তো আমি যদি এখন চুলাটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন চুলাটা গর্ত শেপের, খুবই গর্ত, প্রায় 3 থেকে 4 ইঞ্চি গর্ত শেপের, যে কোনো পাতিল কিন্তু এর ভিতরে অনায়াসে বসে যাবে। এবং এটা যে বর্ডারটা খুবই পুরু, দেখেন খুবই পুরুত্বটা খুবই মোটা করে দেওয়া। তো এটাও কিন্তু আপনার পাতিলটা সুন্দর মতো বসে যাবে এবং খুবই হেভি জিনিস, এবং কাঁচও খুব ভালো, কাচেরও গ্যারান্টি আছে এগুলো। এবং আমি যদি এটা এখন চালু করে দেখাই, দেখেন এই যে এই জায়গায় দেওয়া আছে, আমি যদি যে পাওয়ার সুইচটা চাপ দিলাম, এরপরে কিন্তু এটা দেখেন অলরেডি চলে আসছে। এখানে পাওয়ার আছে, টাইমার আছে, দিলে কিন্তু চুলা বাড়বে কমবে। এখানে অন অফের সুইচ দেওয়া আছে, এই যে দেখেন এখন 2200 ওয়াটে চলে আসছে। আপনারা চাইলে কমাতে পারবেন, এই যে কমে গেল, সর্বনিম্ন 200, সর্বোচ্চ 2200। রান্না শেষ, অফ চাপ দিবেন, কাজ শেষ। অল্পতেই কিন্তু অনেক গরম হয়ে গেছে, এই যে দেখেন। এবং এখানেও কিন্তু এই যে এখানে কিন্তু এগুলোর ফাংশনগুলো দেওয়া আছে, টাইমার, ইনার আউটার সব দেওয়া আছে, কয়েল সম্পূর্ণ কপার কয়েলের কিন্তু এগুলো। এবং এটার একটা কিন্তু বৈশিষ্ট্য হলো গিয়ে ভিউয়ার্স, আমি যদি এটার বৈশিষ্ট্যটা দেখাই, এটা কিন্তু ডাবল এয়ার কুলারের। দেখেন ভিউয়ার্স, ব্যাক সাইডটা দেখেন, এটা কিন্তু ডাবল ফ্যান। অন্যান্য সব চুলায় কিন্তু একটা থাকে, এটার ভিতরে কিন্তু ডাবল করে ফ্যান দেওয়া আছে, যার ফলে কিন্তু আপনার গরম চুলাটা খুব দ্রুত ঠান্ডা হয়ে যাবে। এবং এটার যে পায়াগুলো যদি আপনি দেখেন খুবই মজবুত, খুবই হেভি, ডাবল দেওয়া। এই যে দেখেন এখানে কিন্তু আমার বাসাবাড়ির নর্মাল বোল্টেও কিন্তু এটা চলবে এবং বডিটা খুবই হেভি, উপরে স্টেনলেস স্টিল বডি, নিচে কাস্ট আয়রন বডি, পায়াগুলো খুবই হেভি। এটাও কিন্তু গর্ত চুলা। মান্থলি 300 থেকে 400 টাকা বিলে কিন্তু আপনারা সম্পূর্ণ এটা রান্না বান্না করে ফেলতে পারবেন। এই চুলাগুলোর ভিতরে প্রত্যেকটাই কিন্তু 100% কপার কয়েল, প্রত্যেকটা চুলার 1 বছর কয়েল গ্যারান্টি পাবেন, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এবং আপনারা এটা কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে প্রোডাক্টটা ডেলিভারি নিতে পারবেন। তো আমি আবার দেখেন এই যে মডেল নাম্বারটা বলে দিচ্ছি, এটার মডেল নাম্বার হলো গিয়ে 2200 ওয়াটের এটা এই 78M, তারপরে এটা হলো গিয়ে আপনার এটাও 2200 ওয়াটের 77M, এবং এটা হলো গিয়ে গর্ত চুলাটা 37D। তো এখন আমি আপনাদেরকে দাম বলে দিচ্ছি। তো যারা আমার থেকে এই যে 2200 ওয়াটের এই যে 38M এই চুলাটা নিতে চান, 1 বছরের কয়েল গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাথে কিন্তু আপনাদের ওয়ারেন্টি গ্যারান্টি কার্ডও থাকবে। তো এই চুলাটা আমার থেকে যারা নিতে চান তাদের জন্য দাম রাখবো আমি মাত্র 3700 টাকা, মাত্র 3700 টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটা আপনারা আমার থেকে নিতে পারবেন। এরপরে যে এখানে 78M যে মডেলটা অ্যাপেল শেপের স্টেনলেস স্টিলের আপনার ভলিউম সাইড দিয়ে দেওয়া এবং সিঙ্গেল ইসের ইনভার্টার টেকনোলজির এই চুলাটা আমার থেকে নিতে পারবেন মাত্র 3700 টাকা, সেম দামই থাকবে, এটারও 3700 টাকা দাম থাকবে, 1 বছর কয়েল গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। এবং ভাইরাল গর্ত চুলা যেটা ডিজনির, এইটারও কিন্তু 1 বছর কয়েল গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, দুইটি ডাবল ফ্যান সমৃদ্ধ এই চুলাটা ডিজিটাল মনিটর প্লাস ভলিউম বাড়ানো কমানোর ব্যবস্থা আছে। এই চুলাটা যারা আমাদের নিতে চান তাদের জন্য দাম রাখবো আমি মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা হলেও কিন্তু এই চুলাটা আমার থেকে নিতে পারবেন। ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। যাতায়াতে প্রোডাক্ট ভেঙে কেটে গেলে সম্পূর্ণ দায়ভার আমার, অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাদের পড়বে, আমি শুধু প্রোডাক্টের দাম বললাম। আমার সাথে যোগাযোগ করার ঠিকানা, আমার দোকানের নাম হলো Yearan Trade International, shop 72, ground floor, New Market City Complex, Biswas Builders building এর নিচতলায়। ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি ভিডিও কল দেখতে পারেন, সরাসরি আমার শোরুমে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।